হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ। এটা হচ্ছে সন্ন্যাসের ব্লগ। তো এই দেখো, এটা হচ্ছে আমার সন্ন্যাসের নতুন শাড়ি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। পুরো শাড়িটার মধ্যে এই হাতির মতো, হুম এমনি হাতির প্রিন্টটা আছে। তো দেখো, আর ব্লাউজটা ঠিক মানাচ্ছে না, ব্লাউজটা হলুদ হলে ভালো লাগতো, কিন্তু মানে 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 হলুদ ব্লাউজটা কেনা হয়নি, সবুজটা ঘরে ছিল তাই ওইটাই পরে নিয়েছি। তো দেখো আমি এখন পুরো রেডি হয়ে গেছি, উত্তরি পরবো। তো মাথায় দেখো শ্যাম্পু করেছি, চুলটা একটু ভিজে আছে। তো দেখো, আর এই দেখো আমার উত্তরি, এটা আমি এখন গলায় পরবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ক্যামেরাটা অন করেছি। তো দেখো আমি উত্তরিটা পরে নিলাম। তো উত্তরি তো পরে নিলাম, কিন্তু মুখটা যেন কেমন কেমন লাগছে, তাও মুখটাকে যেমন সাদা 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 লাগছে, তো কিছু একটা কম কম লাগছে। দেখো আমার পুরো শাড়িটা তোমাকে দেখালাম, মানে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি পুরো শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর মুখটা না কিছু একটা কম কম লাগছে, বারবার দেখছি। তো অনেকক্ষণ পর মনে হলো হ্যাঁ একটা টিপ পরলে মুখটা একটু ভালো লাগবে। তো লাস্টে দেখো একটা ছোট্ট মতো একটু মানে টিপ পরে নিলাম। তো আর আমি ক্যামেরাতে ব্লগ করছিলাম, আর এদিকে মানে ক্যামেরার ওপাশ থেকে বাবা দেখছিল যে আমি ক্যামেরার সামনে মানে ফোনটা নিয়ে কী করছি, মানে ফোনের দিকে তাকিয়ে। তো সেই জন্য আমি জিভ বার করে হেসে ফেলেছি। তো দেখো ফাইনালি আমার মুখটা দেখো, আগের থেকে মুখটা একটু ভালো লাগছে দেখে মনে হচ্ছে, কারণ টিপটা পরতে মুখটা একটু ঠিক আছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই যে প্রীতি সোনা কী করছে। এই দেখো প্রীতি সোনার নতুন জামা। ও কি হাসাচ্ছি রে, ঠিক করে হাস, দুজনে এক জায়গায় হ। হুম
টাটা।
না। তো আমি আলতা পরছিলাম, তো ওরা বায়না করছিলো, তা দেখো ওদেরকেও আমি আলতা পরে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে, পাটা পুরো লক্ষ্মী ঠাকুরের মতো। তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টে বলো যে কেমন লাগছে। তো আমার তো খুব ভালো লাগছে, বাচ্চাদের পায়ে আলতা, মানে ছোটো ছোটো পায়ে আলতা পরেছে, খুবই সুন্দর লাগছে আমার।
টাটা, বাই বাই। কালকে অনেকদিন পরে দেখা হচ্ছে।
হুম। তারপর দেখো মানে সন্ন্যাস করে তো ভাত ফাত কিছু খাওয়া যাবে না, খেতে হবে খই মুরগি ফল। তো এদিকে দেখো আমি ফল কেটে নিয়েছি, একদিকে এগুলো শসা, শসা পেঁপে মানে পাকা পেঁপে, আর এটা হচ্ছে তরমুজ। তো দেখো আর এদিকে দেখো আমি খই মুরগি বার করে নিয়েছি। তো এখন এগুলো খাওয়া হবে। তো এগুলো তো আমি সব খাবো না, তো আমি ওটা সবার জন্যই কেটেছি। তো আমি খাবো এইগুলো। দেখো এই খই নিয়ে এসেছি, খই মুরগি। আর এই যে দেখো ফল, শসা, আর দু পিস পাকা পেঁপে নিয়েছি, আর এই তরমুজ। আবার এগুলো আমি আবার একা খাবো না, এগুলো আমরা তিনজনে মিলে খাবো, মানে সোনাই, প্রীতি আর আমি খাবো। আর তোমরা নিশ্চয়ই তোমাদের দাদাভাইকে মিস করছো, দেখতে পাচ্ছ না।
দিদি খাবি আয়।
তো হ্যাঁ, ও এখন বাড়িতে নেই, ও অফিস থেকে আসবে, এসে তারপরে আবার উত্তরি পরে আবার এই ফল ফল খাওয়াবে। তো না মানে আমরা হচ্ছে সকাল থেকে মানে মানে খালি পেটে আছি তো, মানে উত্তরি নেওয়ার পর তবে খেতে হয়। তো এখন বাজে প্রায় একটা দেড়টার কাছাকাছি। তো সেই জন্য বেশি দেরি করলাম না, কারণ মেয়েদেরও খিদে পেয়ে গেছিলো খুবই। আর ওরা তো ছোটো বাচ্চা মানুষ, তো ওদের আমি সকালবেলা জল বিস্কুট একটু জল খেয়েছিলো।
তো যাই হোক, আর অনেকটাই বেলা হয়ে গেছে, এত কিছু খাওয়া হয়নি, তাই বেশি ওয়েট করলাম না তোমার তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো আমরা তিনজনে খেতে বসে গেছি। তো চলো আমরা এবারে খেয়ে নিই, আর তারপর তোমাদের দাদাভাই এলে আবার দেখা হচ্ছে। তারপর দেখো অফিস থেকে চলে এসেছে, স্নান টান সেরে নতুন জামা প্যান্ট পরে, আর দেখো গাম গলায় গামছা নিয়ে নিয়েছে, এটা হচ্ছে ওর সন্ন্যাসের মানে ড্রেস। আর দেখো মানে গামছাটা গলায় নিয়ে এদিক ওইদিক ভাবে নিজেকে ভালো করে দেখছে ক্যামেরার দিকে। আমার নিজেরই তো দেখে হাসি পাচ্ছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু বলো। তো দেখো এই যে আবার হাতে উত্তরি, তো এটা এখন ওর গলাতে পরে নেবে।
লাগবে না, লাগবে না। প্রসাদ এইটা আমি এনেছি, তাহলে প্রসাদ খেয়ে যাও।
তারপর দেখো ওকেও খেতে দিয়ে দিলাম খই মুরকি আর এই ফলগুলো। আর এইদিকে এই যে এইদিকে দেখো এটা হচ্ছে বেলের শরবত। তো এটা নিশ্চয়ই ও মানে এটা অবশ্য ও একা খাবে না, এটা আমিও খাবো। আর তারপর দেখো সোনাই প্রীতি ওর বাবার বাবা আসতে ওর বাবার সঙ্গেও খেতে বসে গেছে। তো খই মুরকি খায় না, জাস্ট একটু তরমুজ খাচ্ছিলো।
দানাগুলো ছাড়াতে পারছি।
হুম। তারপর খাওয়া দাওয়া সেরে বিকালে কাজটা সেরে নিয়ে এখন দেখো দুজনে বসে আছি। ওদিকে দেখো তোমার দাদাভাই এখন ফোনে এডিট করছে। তো এখন আর কিছু কাজ নেই, চুপচাপ বসে আছি। তারপরে দেখো রাত্রিবেলা তখন প্রায় সাড়ে আটটার মতো, তো মানে সন্ন্যাস করে মানে উত্তরি করে মাছ আর ভাত খেতে হয়। তো দেখো বাবা মা দুজন মিলে মাছ আর ভাত করেছে। তো দেখো এদিকে দেখো মাছ আর ভাত হয়ে গেছে। তো প্রথমেই তোমার দাদাভাইকে দিয়ে দিল, তো তারপরে সোনাই প্রীতি আর আমাকে। তো ওরা যেহেতু এখনও মানে বারো বছর হয়নি, তো ওরা যেহেতু এখন ছোটো, তো ওরা বাবা আমার সঙ্গেই খাবে। তো প্রীতি ওর বাবার সঙ্গে খাচ্ছিলো আর সোনাই আমার সঙ্গে খাচ্ছিলো। তো ভাতটা খুব গরম ছিল, তো সোনাই প্রীতিকে আমি খাইয়ে দিচ্ছিলাম।
সেটাও রাগ করবে। সবসময় এরকম করে বসে। প্রীতি প্রীতি ভাত করছে কিন্তু। তাদের খায়।
তো ফাইনালি দেখো বন্ধুরা, আমরা বাবার মাথায় জল ঢালতে বেরিয়ে পড়েছি পরের দিনকে। তো বেরোতে বেরোতে প্রায় ভোর পাঁচটা বেজে গেছিলো। দেখো সোনাই এখনও ঘুম মানে ঘুম পাচ্ছে, এখনও হাই তুলছে। তো ভেবেছিলাম একটু ভোর ভোর বেরোবো, কিন্তু কিছু করার নেই। আসলে এই ঘর ওই ঘর মানে দুদিকেই মানে ঘরদোর মুছে মানে বাসি কাজটা সেরে আসতে একটু মানে বেলা হয়েই গেল। তো কিছু করার নেই, চলো বাবা নাম করে আমরা বেরিয়েও পড়েছি। তো তারপর দেখো মেলার মানে মেলায় ঢুকছি এখনও, আর অনেকে ফিরে আসে, যারা মানে অনেকে রাতে বা সন্ধেবেলা গিয়েছিল তারা এখন ফিরছে।
তারপর বন্ধুরা কি বলবো, যা ভিড় হয়েছিল যে আমার খুব ভয় লাগছিলো যে মেয়ে দুটোকে না হারিয়ে ফেলি। তো আমি তোমার দাদাভাইকে বললাম যে আমি মেয়ে দুটোকে নিয়ে একটু দাঁড়াই, আর তুমি যাও গিয়ে পুজো দিয়ে এসো, জল ঢেলে এসো। তো আমার তো মানে মানে যা ভিড় হয়েছিল, আমি মানে ভিড়ে ঢুকলে পুরো চাটনি হয়ে যাবো, মানে আর মানে আমি আসতে থাকবো না, পুরো চাটনি হয়ে যাবো। তো বলে আমি আর মানে অত ভিড়ের মধ্যে গেলাম না। তো দুটো মেয়েকে নিয়ে আমি দেখো বাইরে দাঁড়িয়ে আছি, আর তোমার দাদাভাই দেখো সেই ওইদিকে দেখো পুজো দিতে গেছে। তারপরে আমরা পুজো দিয়ে মানে মেলার দিকে চলে এলাম, মেলার মাঠের দিকে। তো কী কী বিক্রি হচ্ছে, তো কিছু কেনাকাটা করবো কি না দেখবো, সেই জন্য একটু মেলার দিকে এলাম।
হুম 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 বলে না। হুম হুম বানাচ্ছে তাই তো, রিলস বানাচ্ছে, রিলস।
তারপরে বন্ধুরা অতক্ষণ মানে ঘোরার পর আসি কোন ভোরবেলা ওঠা, তো খুব খুব খিদে পেয়ে গেছিলো, আর আমরা না খেলে মেয়েরাও খাবে না, তো সেই জন্য একটা পরোটা মানে সেই জন্য পরোটা নিয়ে খাওয়া হলো যাতে মেয়েরা খায়, তো ওদের জন্যই পরোটাটা খাওয়ার। তো না হলে রাস্তায় যেসব জল ছোলা তারপর যা দেয় ওতেই চলে যেত। তো তারপর একটা সানগ্লাস মানে সানগ্লাস কিনবো বলে দেখছিলাম যে এত রোদ বার হয়েছে, মেয়েদের জন্য সানগ্লাস নেবো বলে দেখছিলাম, তো সানগ্লাসগুলো একটাও পছন্দ হয়নি। তারপর দেখো একটা ময়ূরের পালক কিনেছি, আর এই যে চরকাগুলো কিনে দিয়েছি মেয়েদের, কারণ মেলাতে যা খেলনা বিক্রি হচ্ছে ওদের প্রায় সবই আছে। এই চরকাগুলো হাওয়াতে খুব মানে ঘুরছিল, তো ওই ওই জন্য দেখে ওদের খুবই ভালো লেগেছে, পছন্দ হয়েছে, তাই ওরা নিল। তো তারপর দেখো মানে বাড়ি ফেরার পথে এক জায়গায় গ্লুকন-ডি জল আর দুধ দিচ্ছিলো।
এটা কি খাচ্ছে দেখো।
তো অনেকক্ষণ রোদে ঘোরার পর আমার মাথাটা প্রচুর ব্যথা করছিলো, তো ওই গরম গরম দুধটা খেয়ে আমার খুব আরাম হয়েছিলো। যাই হোক, দেখো আমরা সবাই খাচ্ছিলাম। তো তারপরে ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে স্নান টান সেরে এদিকে দেখো তোমার দাদাভাই পুজো করে বাড়িতে শিব ঠাকুরকে জল ঢালা হবে, তাই সেই সবই মানে সব জোগাড় করছে। আর এই যে একটা প্লেটের মধ্যে একটা ফটো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিবধামের ফটো। তো ওই ওই মানে ওইটা আজকে তোমাদের দাদাভাই প্রতিষ্ঠা করছিল, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো প্রথমে একটু গোলাপ জল নিল, আর তার মধ্যে একটু গঙ্গা জল নিয়ে সেই ওটার মধ্যে মানে ভালো করে ওটাকে স্নান করে নিল। আর এদিকে দেখো এই যে ঠাকুরের যে হলুদ কাপড়টা দেখতে পাচ্ছ, এটা আমার আগে ছিল না, এটাও নতুন আনা হয়েছে। কারণ ঠাকুরটা এমনি মানে ওই মানে ওই পিঁড়েটার মধ্যে থাকতো, তো কেমন দেখতে লাগতো, খুবই খারাপ লাগতো এমনি রাখতে। তো ওটাও নতুন এনেছে তোমাদের দাদাভাই, তো এবার খুব ভালো লাগছে। আর এই দেখো এই যে এই যে বেলপাতাটা, তো শিব ঠাকুরকে সবসময় বেলপাতা মানে গাছের পাতা সবসময় দেওয়া হয় না, মানে পাওয়া যায় না, সেই জন্য এই বেলপাতাটা নিয়েছি। আর তোমরা একটু আগে যে ঘর ছোট্ট মতো ঘর দেখলে, ওই ঘরটাও মানে মেলা থেকে কিনে মানে কিনে এনেছি। আর এই যে দেখো ঠাকুর জন্য আরেকটা হলুদ কাপড় আর এক্সট্রা আছে, একটা নোংরা হলে ধুয়ে দেবো, আর একটা বিছানার জন্য। এদিকে দেখো ওই প্লাস্টিকের মধ্যে আর কী সব নিয়ে কিনে এনে রেখেছে, তো সেগুলো আমি একটা একটা করে বার করে করে দেখছিলাম। তার মধ্যে দেখতে পেলাম এই যে একটা মালা, এটা একটা নয়, এটা দুটো মালা আছে। মালাটা কি চলো তোমাদের একটু খুলে দেখাই। মালাটা কিসের মালা তোমরা কমেন্টে জান, মানে কমেন্টে বলো, আমি কিন্তু এখন বলবো না এটা কিসের মালা, তোমরা যে যে জানো কমেন্ট করো। তো তারপরে দেখো এদিকে শিব ঠাকুরকে মানে মালা দিয়ে তারপর সেই কাঁটা ফল দিয়ে ভালো করে ঠাকুরটাকে সাজিয়ে নিচ্ছে। তোমরা আবার যেন ভেবো না যে বাঁ হাতে পুজো করছে, বাঁ হাতে জল ঢালবে, আবার বাঁ হাতে ঠাকুরকে মোমবাতি দেখাচ্ছে, তো একদমই না, বাঁ হাতে না, আসলে ক্যামেরাটা সামনের দিকে করা ছিল বলেই সবই উল্টো লাগছে। তারপরে দেখো আমার আমার যে শিব ঠাকুরটা আছে ওর পাথর বাটিটা না খুব ছোটো মতো, তো জল ঢাললে মানে আমরা জল ঢালবো আর জল ঢাললে যে বেশি মানে যদি ভর্তি হয়ে যায় তো আর বাইরেও জলটা পড়তে পারে, তো সেই জন্য একটা বড় মানে ভালো গামলিতে, পুজোরই গাম পুজোরই একটা গামলি, তো তার মধ্যে দেখো বসিয়ে ঠাকুরটাকে জল ঢালা হচ্ছে। তো প্রথমে তোমাদের দাদাভাই জল ঢেলে নিল, তারপরে প্রীতি জল ঢাললো, আর অবশেষে আমি ঢাললাম। তো সোনা একটু বদমাইশি করছিলো, ও বাইরে বেরিয়ে বাইরে চলে গেছে। তো দেখো ফাইনালি আমাদের পুজো হয়ে গেছে। তো ঠাকুরকে দেখো পাঁচ রকম ফল দেওয়া হয়েছিল। তো তোমার দাদাভাইকে বলছিলাম একটা আপেল আনতে, তো আপেল আনেনি, সেজন্য চার রকম হয়েছিল আর একটা কম হয়েছিলো বলে একটু খেজুর দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সন্দেশ দিয়ে মানে সন্দেশ দেওয়া হয়েছে। তো আমাদের পুজো পুরো কমপ্লিট। তো এই যে দেখো এই শিবধামের ফটো, এটা তোমার দাদাভাই আজকে প্রতিষ্ঠা করলো। তো ফ্রেন্ডস আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। আজকে এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই জল ঢালছো কেন? মালা দেওয়া হয়ে গেছে। শোনা, একটা কি বলেছে না, একটা একটা কি?
কি?